বাসের চাকরি করি।
বাসের, এই যে ফরিদপুরের।
জি,
তো কয় মিনিট পর পর আপনাকে বাস যায়?
পনেরো মিনিট পর পর। সকাল ছয়টার দিক থেকে শুরু হয়, রাত সাতটার দিক লাস্ট গাড়ি যায়।
লাস্ট সাতটায়। তো গাইস এখান থেকে বাস যায়, দেখছেন স্বাধীন এক্সপ্রেস, ওই পাশে আছে নড়াইল এক্সপ্রেস। তো এটা হচ্ছে ডাইরেক্ট পরিবহন, এটা হচ্ছে ঢাকা যায় মুকসুদপুর থেকে, আর এটা হচ্ছে নড়াইল এক্সপ্রেস। তো এখন মুকসুদপুরের লোকাল গাড়ি আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকেন। আর এটা হচ্ছে ফরিদপুর যাবে এই যে বাস, লোকাল বাস। আপনাদের পুরো কলেজ মোড়টা একবার ভিউ করে দেখালাম। এই যে বাসে যাবে এখন। হ্যাঁ, এই যে এক বড় ভাই বলতেছে আমার একটু ভিডিও নেন। এই যে একটা হোটেল আছে, ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো ভাই কি করেন আপনি এখানে?
বাসের চাকরি করি।
বাসের, এই যে ফরিদপুরের।
জি,
তো কয় মিনিট পর পর আপনাকে বাস যায়?
পনেরো মিনিট পর পর।
তো ভাই গিয়ে বাস পনেরো মিনিট পর পর যায়। তো যাত্রী কেমন কি হচ্ছে?
ভাই যাত্রী রোদের ভিতরে একটু কম।
কম হচ্ছে একটু। তারপরে সকাল কয়টা থেকে যায় একবারে
সকাল ছয়টার দিক থেকে শুরু হয় ফরিদপুর,
শুরু হয়, আর শেষ হয় কয়টায় রাত?
রাত সাতটার দিক লাস্ট গাড়ি যায়।
লাস্ট সাতটায়। তো আপনারা জেনে রাখলেন, ছয়টার দিক যদি আপনারা আসেন মুকসুদপুর থেকে ফরিদপুর যাইতে পারবেন, আর লাস্ট ট্রিপ রাতে যায় হচ্ছে সাতটায়, প্রতিদিন একবারে। তো প্রতিদিন যায়। এই যে হচ্ছে গাড়ি, তো এই গাড়িতে এখন আমি যাব, আমার একজন লোক আসতেছে, সে আসলে সে ওই টাইম অনুযায়ী গাড়িতে উঠবো। এই যে লোকাল বাস আপনাদের দেখাচ্ছি, ডাইরেক্ট ফরিদপুর যায় নগরকান্দার ভিতর থেকে। এই যে দেখতেছেন, এই যে হচ্ছে ড্রাইভার সাহেব, এই গাড়ি না ভাই? তো এই গাড়ির ড্রাইভার সাহেব এই যে। তো ভাই মনে হয় কিছু খাইতে গেছিল। তো ভাইয়ের সাথে কথা বললাম এবং লোকেশনগুলো আপনারা জানতে পারলেন কয়টা থেকে কয়টা ছাড়ে গাড়ি। এই যে হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়, আপনারা দেখতে চাইছিলেন, আপনাদের ভিডিও করে দেখালাম।
যারা ড্রাইভার সাহেব।
ওই যারা ড্রাইভার সাহেব, তো এখানে সবাই গাড়ির লোক, এই যে ড্রাইভার সাহেব একজন গাড়ির। তো ধন্যবাদ সবাইকে, অনেক গরম লাগতেছে।
তো গাইস, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং এরকম লোকেশন পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন, একটা লাইক করে দিবেন আর আপনাদের মূল্যবান মতামতটি আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
আরে কঠিন জায়গায়
আর দেখতে পাচ্ছেন সোহাগ পরিবহন কি গতিতে চলতেছে, এটা হচ্ছে সোহাগ পরিবহন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বস বস পরে পরে পরে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।